নমস্কার, সময় 365-র পর্দায় সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি অনুপম। আজকে পশ্চিম মেদিনীপুরের সিপাহী বাজারে আজকে কিন্তু বিজেপির পক্ষ থেকে, বিজেপির কার্যালয় থেকে একটি মিছিল সংগঠিত করা হচ্ছে। তাদের দাবি, মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং এই যে আরজিকর ঘটনা, যেটা নিয়ে সারা দেশ উত্তাল, এই আরজিকর ঘটনায় যারা দোষী তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই মূলত এই দুটো দাবি নিয়ে আজকে কিন্তু বিজেপির পক্ষ থেকে এই সিপাহী বাজারে তাদের যে কার্যালয়, দলীয় কার্যালয়, সেখান থেকে কিন্তু মিছিল শুরু হয়েছে। সেই মিছিলের চিত্রটা আমার ক্যামেরা পার্সন অনিত পন্ডাকে তুলে ধরার জন্য আহ্বান জানাই।
মজার কথা, মমতা ব্যানার্জি চাইছেন বিচার, কার বিরুদ্ধে বিচার চাইছেন? মমতা ব্যানার্জি রাস্তায় নেমেছেন, কার বিরুদ্ধে নেমেছেন? তার সরকার, তার পুলিশ, তার প্রশাসন যারা অপদার্থতার পরিচয় দিয়েছে তার বিরুদ্ধে। প্রথম আপনি রিজাইন করুন, মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করুন, তারপরে রাস্তায় নামুন। একজন সাধারণ মানুষ হিসাবে তখন সত্যি সত্যি ভাববো যে আপনি জাস্টিস চাইছেন, আপনি অপরাধীদের সাজা চাইছেন।
আরজিকর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারকে খুনের ও নারকীয় অত্যাচারের প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আগামী 27শে আগস্ট ছাত্রছাত্রীদের ডাকে নবান্ন উৎসবের অভিযান করে মুখ্যমন্ত্রীকে 14 তলা থেকে গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দিতে পশ্চিম মেদিনীপুর জেলার বিজেপির সাংগঠনিক পার্টি অফিস থেকে ধিক্কার মিছিল অনুষ্ঠিত করা হয়। এদিন সিপাহী বাজার থেকে মিছিল শুরু হয়, মেদিনীপুর শহর পরিক্রমা করে। তারপর ডিএম অফিসের সামনে ছোট পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার বিজেপির সভাপতি সুদাম পণ্ডিত ও দিলীপ ঘোষ। পথসভাতে বক্তব্য রাখতে গিয়ে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীকে কার্যত হুঁশিয়ারি দিতে দেখা যায়। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী আরজিকরের ঘটনায় যারা জড়িত তাদেরকে আড়াল করতে চাইছে। তাই আগামী 27শে আগস্ট ছাত্র সমাজের ডাকে যে নবান্ন অভিযান আছে, সেই দিনই আপনাকে 14 তলা থেকে গঙ্গার জলে ফেলে দেওয়া হবে।
অপরাধ কমাবো, অপরাধ কমবে না, আর কোর্টের ঘাড়ে গিয়ে পড়বে, অপরাধ হয়ে গেলে তাকে সাজা দেওয়া হবে। সাজা দেওয়ার প্রশ্ন আসছে কেন? জাস্টিস তখনই হবে যদি অপরাধ হয়। আমরা চাই অপরাধী অপরাধী করার সুযোগ না পাক, অপরাধীর মনে ভয় থাক। সরকারের দায়িত্ব এটা, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার দায়িত্ব নেওয়া উচিত যাতে এই ধরনের জঘন্য অপরাধ না হয়। আর অপরাধও হতে থাকবে আর বিচারও হতে থাকবে, কোটি কোটি কেস জমে আছে আদালতেতে, তো তাহলে বিচার বিলম্বিত হবে। দিল্লিতে এই ধরনের জঘন্য ঘটনা ঘটেছিল, নির্ভয়া কাণ্ড, 7 বছর লেগেছিল ফাঁসি সাজা দিতে। এখানেও সাজা হবে, কিন্তু যদি অপরাধ বন্ধ না হয় তো কোর্টের তো চাপ বাড়বেই, তখন দেরি হবে।
দাদা, সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ, ওয়েস্ট মেডিকেল পাচার হোক বা যে কোনো ধরনের পাচারে সন্দীপ ঘোষই পান্ডা মনে করা হচ্ছে, সেই সন্দীপ ঘোষকেই একাধিক জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে বারবার।
তার কারণ সন্দীপ ঘোষ একা করেননি বা নিজের জন্য করেননি, পেছনে কোনো হাত আছে বা অন্য কারোর স্বার্থে করেছে, অন্য কাউকে সুবিধা দিয়েছেন, টাকা দিয়েছেন। যে বিভিন্ন ভয়েস রেকর্ডিং দেখুন মোবাইলের সব এসেছে বাইরে, ভাইরাল হয়েছে, তাতে বক্তব্য কি যে ওখানে সেই তাকে রেজিস্ট্রেশন হওয়া, তার নম্বর দেওয়া, তাকে পাস করানো, তার নম্বর বাড়ানো ইত্যাদি সব কিছুতে টাকা নেওয়া হতো। আর তারপর ওষুধ পাচার থেকে ড্রাগ পাচার, মহিলা ঘটিত ঘটনা, যত অপকর্মের কেন্দ্র ছিল আরজিকর। অন্যান্য হসপিটালে হয়তো হচ্ছে, বাইরে আসছে না। ইউনিভার্সিটি আর মেডিকেল কলেজগুলো যেখান থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বেরিয়ে আসবে, সেখানে যদি এরকম একটা পরিবেশ থাকে, অপবিত্র পরিবেশ, তাহলে কি করে আমরা ভবিষ্যতে ভালো সিটিজেন আশা করবো, ভালো ডাক্তার, ভালো প্রফেসর, ভালো শিক্ষার্থী কী করে আশা করবো? আর এটা মমতা ব্যানার্জি বছরের পর বছর চলতে দিয়েছে।
দাদা, আরেকটা বিষয় যেটা হচ্ছে যে একদিকে যখন ডিআই এর এরকম নির্দেশিকা, কলকাতাতে কলকাতা পুলিশ এসএফআই র্যালি করতে বাধা, মানে কোথাও কি তৃণমূল উঠে পড়ে লাগছে যে এই রাশ টানতে?
না লেগেছে তো, দেখুন আপনারা গত 15 দিন ধরে যে ঘটনা ঘটে চলেছে এটাই দেখানো হচ্ছে। প্রথম ধমকানো হচ্ছিল, চমকানো হচ্ছিল, মানুষ ভয় কাটছে না, কারণ রাজনৈতিক পার্টিগুলো এর সঙ্গে যুক্ত হয়ে গেছে। সাধারণ মানুষ বেরিয়ে এসছেন ভয় ভীতি কেটে, কারণ তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তারা আছে। আর যদি চাপ না থাকতো পুলিশরাও রাস্তায় নেমে যেত, আর আজ হোক কাল হোক নামবেন তারা। তো সেই জন্য মমতা ব্যানার্জি এতদিন যেটা করে এসেছেন, ভয় দেখিয়ে, চক্রান্ত করে, বিভ্রান্ত করে, সব চাপা দিয়ে আর অপরাধীদের বাঁচিয়ে নেবেন, দিয়ে নিজে বেঁচে যাবেন, আমার মনে হয় এটা হবে না। আর এটা সমাপ্তি হবে সরকারের বিসর্জনের মাধ্যমে।